কেউ এই কথা বুঝবা না, কেউ এই কথা বুঝবা না। না, আমরা যাবো না, আমরা কি মার্ডার করছি? আমরা স্যার তাকে মাইনা লানে নাও, তাকে সব আসামি বানানি দেখো না, মাইনা নাও। আমরা কি করছি, কি করে খাবো? আমরা আমরা ভিক্ষা করে তো খাই, অন্য জনের মার্ডার করে ঢাকা সরকার না যাবো না, যাবো না। ঢাকা সরকার তো বড় বড় ইসলাম মার্ডার করে খায়, বাইরে মাইলান না, বাইরে মারেন, যাবো না। কেউ যাইতো না, বাইরে মাইলান। বড় বড় সন্তান নিজের ঘরে সন্তান যারা সন্তান এই কয়জন আছে এই জায়গায় নিয়ে যান, যারা মারছে তারা এই জায়গায় ধরে নিয়ে যান, আমরা কিছু চিনি না।
বিশেষ করে কাঞ্চন মোড়, টানমসুরি এবং গাজী ব্রিজের মোড়, এই তিনটি জায়গায় হিজড়ারা দীর্ঘদিন যাবৎ সাধারণ মানুষকে জিম্মি করে চাঁদা আদায় করে। বিশেষ করে প্রবাসীদের গাড়ি আটকে তারা তিন থেকে পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা পর্যন্ত আদায় আদায় করত। কিন্তু এখন বর্তমানে যে পরিস্থিতি, সেই পরিস্থিতিটা নিয়ন্ত্রণের বাইরে চলে গিয়েছে। বিশেষ করে গত দুই দিন পূর্বে কাঞ্চন এলাকায় একজন প্রবাসীকে মারাত্মকভাবে পিটিয়ে আহত করে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ পক্ষের নির্দেশে আজকে আমরা কাইঞ্চন মোড় এলাকায় অভিযান পরিচালনা করি। হিজড়া সম্প্রদায়ের আমরা সর্বমোট বারো জনকে গ্রেপ্তার করি। চা তারা চাঁদা আদায় করছিল, এই বিষয়গুলোর ভিডিও আমাদের কাছে আছে এবং চাঁদা দাবি করছিল এবং চাঁদা আদায় করছিল। এরকম অভিযোগের প্রেক্ষিতে আমরা তাদেরকে গ্রেপ্তার করি এবং তাদের বিরুদ্ধে চাঁদা দাবি এবং চাঁদা আদায়ের মামলা রূপগঞ্জ থানায় রুজু হয়েছে এবং যথাযথ আইনি প্রক্রিয়া তাদেরকে বিজ্ঞ আদালতে প্রেরণ করা হবে।